Harekrishna, রাধে রাধে। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের কি সত্যি পুনর্জন্ম হয়, তার প্রমাণ কি? দেখুন, আমাদের সবথেকে বড় প্রমাণ হলো গীতা। গীতা হলো আমাদের পবিত্র ধর্মগ্রন্থ। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। সেই গীতায় ভগবান নিজে বলেছেন যে পুনর্জন্ম হয়। কেমন? বারবার অনেকবার তিনি বলেছেন। কখনো তিনি বলছেন বহুনাং জন্মানামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। অর্থাৎ বহু বহু জন্মের পর তবে মহাত্মা হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণই যে সমস্ত কিছুর উৎপত্তির হেতু, সমস্ত জগৎ ব্রহ্মাণ্ড সব কিছু যে ভগবানেরই সৃষ্ট, ভগবানের থেকেই সমস্ত কিছুর উৎপত্তি হয়েছে, সেটা তখনই জানা যায় বহু বহু জন্মের পর। ভগবান বলছেন তবে জ্ঞান লাভ করা যায়, আমাকে বোঝা যায়। ভগবান বলছেন আমাকে বোঝার জন্য বহু বহু জন্ম চলে যায় ভগবানকে বুঝতে। তার মানে কি, এখানেই ভগবান উল্লেখ করে দিলেন যে বহুনাং জন্মনামন্তে, বহু বহু জন্মের পর জ্ঞানবান মাং প্রপদ্যতে, যারা জ্ঞানী, জ্ঞান লাভ করতে পেরেছেন তারা আমাকে বুঝতে পারেন, তারা ভগবানকে বুঝতে পারেন। এর মানেই বহু জন্ম আমাদের হয়। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে যে আমাদের চুরাশি লক্ষবার জন্মগ্রহণ করতে হয়েছে। তাহলে পুনর্জন্ম তো আমাদের হয়। চুরাশি লক্ষ বার আমরা জন্মগ্রহণ করেছি, তবে আমরা এই মানব জীবন পেয়ে। এই চুরাশি লক্ষ যোনি সম্পর্কে বহুবার আপনাদের কাছে বলেছি, তবু আর একবার মনে করিয়ে দিই। স্থাবর বিংশতি লক্ষ চ নবলক্ষ চ জলজা, কৃমিনং রুদ্র লক্ষ চ দশলক্ষ চ অণ্ডোয়া, তিরিশ লক্ষ চ পশুভি, চতুর্লক্ষ চ মানবা। অর্থাৎ কুড়ি লক্ষ বার গাছপালা রূপে, তারপর কি নবলক্ষ চ জলজা, নয় লক্ষ বার জলজ উদ্ভিদ প্রাণী রূপে, দশ লক্ষ চ অণ্ডোয়া, দশ লক্ষ বার ডিম রূপে, পক্ষী রূপে, পক্ষীর ডিম রূপে, তারপর বিংশতি লক্ষ চ নবলক্ষ চ জলজা, কৃমিনং রুদ্র লক্ষ চ, কৃমি রূপে এগারো লক্ষ বার আমাকে জন্মগ্রহণ আমাদেরকে জন্মগ্রহণ করতে হয়েছে কৃমি রূপে এগারো লক্ষ বার। কৃমি মানে ছোট ছোট কীট, একেবারে কীট, কৃমি, যাদেরকে আমরা দেখলে ঘেন্না করি, ঘেন্না পাই, তো সেই রকম আমাদেরকে হতে হয়েছে। সব কিছু, যত কিছু আমরা দেখতে পাচ্ছি জীবেদেরকে, সব কিছুই আমাদেরকে জন্মাতে হয়েছে। আর শেষ হলো মানুষ। কৃমিনং রুদ্রলক্ষ চ দশলক্ষ চ অণ্ডোয়া, পক্ষিনং দশ লক্ষণম। তো পক্ষী রূপে, পক্ষীর ডিম রূপে দশ লক্ষ বার।
তিরিশ লক্ষ চ পশুবি, তিরিশ লক্ষ বার পশু রূপে, আর চতুর্লক্ষ চ মানবা, চার লক্ষ বার আবার মানুষও আমাদেরকে হতে হয়েছে। কেমন? যারা হ্যান্ডিক্যাপ্ট, যারা ভজন সাধনার উপযুক্ত দেহ পায়নি, এই রকম ভাবেও আমাদেরকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়েছে। তবে আমরা একটু ভগবানের পথে, ভক্তি পথে আসার জন্য সুযোগ পেয়েছি। তাহলে এটা কত জন্মের পর একবার ভেবে দেখুন, কত কষ্টের পর এই মানব জীবনটা আমাদের পুনর্জন্ম হচ্ছে, তো বারবার পুনর্জন্ম হয়েছে। আবার গীতায় ভগবান বলছেন যে মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বত। ভগবান বলছেন কি, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাঙ্গতা। যে যারা মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাঙ্গতা, এখানেও দেখুন পুনর্জন্ম, এই শ্লোকেও পুনর্জন্মটা ভগবান উল্লেখ করেছেন যে যারা ভগবানকে বুঝতে পারেন, তারা যারা ভগবানের শরণাপন্ন হন, তাদের কখনো পুনর্জন্ম হয় না, তাদেরকে দুঃখের পৃথিবীতে আসতে হয় না। আর যারা শুধুমাত্র জীবন ধারণের জন্য জন্মগ্রহণ করে, ভগবানকে বোঝার চেষ্টা করে না, তাদেরকে এই দুঃখের পৃথিবীতে বারবার আসতে হয়। দেখুন, অন্যান্য জীবনে যখন আমরা থাকি, অন্যান্য জনিতে, তখন আমাদের প্রমোশন হয়, স্টেপ বাই স্টেপ আমাদের উত্তরণ হয়। কিন্তু মনুষ্য জীবনে যখন এসে পৌঁছাই, মনুষ্য জীবন হচ্ছে এমন একটা জীবন যেখান থেকে আর উত্তরণ হওয়া যায়, আর তা না হলে একেবারে নিম্নজনিতে চলে যেতে হয়। অন্যান্য জনি থেকে শুধুই উত্তরণ হয়, কিন্তু মনুষ্য জনি থেকে উত্তরণও হতে পারে, অবতরণও হতে পারে। মনুষ্যজনিতে এসে মানুষ স্বর্গেও যেতে পারে আর নরকেও যেতে পারে। আর ভগবানের চরণে একেবারে সমর্পণ করলে নিজেকে, তখন ভগবানের কাছে ফিরে যাওয়া যেতে পারে, পরমধাম প্রাপ্ত হওয়া যেতে পারে। পরমধাম প্রাপ্ত হলে তখন এই দুঃখের পৃথিবীতে আর আসতে হয় না। ভগবান বলে দিয়েছেন যে এই দুঃখের দুঃখালয়ে আর আসতে হয় না, পুনর্জন্ম আর গ্রহণ করতে হয় না। তার জন্য তো ভগবানকে জানতে হবে, বুঝতে হবে। ভগবান আমাদের কৃপা করেছেন, ভগবান কৃপা করে আমাদেরকে সুযোগ প্রদান করেছেন, বোঝার শক্তি প্রদান করেছেন। তো সেই বোঝার শক্তি পেয়েও যদি আমরা ভগবানকে না বুঝতে চাই, তাহলে তো সেটা আমাদেরই দোষ, তাহলে সেটা আমাদেরই দোষ। আমাদের বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, আমরা বিবেক বুদ্ধি দিয়ে যদি বিবেচনা না করি, যদি না ভাবি যে আমাদের কি করণীয়, তাহলে তো বারবার দুঃখের পৃথিবীতে আসতে হবে আর গর্ভ যন্ত্রণা ভোগ করতে হবে। বলা হয়েছে যে যখন আমরা গর্ভে থাকি, তখন কিন্তু আমরা ভগবানকে ডাকতে পারি, এমনকি ভগবান দর্শনও প্রদান করেন আমাদেরকে। তখনও পর্যন্ত আমরা ভগবানকে বলতে থাকি গর্ভে যতদিন আমরা থাকি যে হে প্রভু, আমি এই কারাগারের মধ্যে, অন্ধকারের মধ্যে কেন রয়েছি, আমাকে এখান থেকে মুক্ত করুন, উদ্ধার করুন। আমরা গর্ভে যখন থাকি তখন বলতে থাকি। এমন কি বলা হয়েছে ভগবানকে দর্শনও আমরা করতে পারি। কিন্তু যেই না মাত্র আমরা জড়জগতে এসে পৌঁছালাম, ভূমিষ্ঠ হয়ে গেলাম, তখনই ব্যাস মায়ার বন্ধনে চলে এলাম। জন্মাবার সাথে সাথে বাবা মা আত্মীয় পরিজন সবাই আমাদেরকে নিয়ে কোলে তুলে আনন্দ করতে থাকে। আর ব্যাস আত্মীয় স্বজন যখনই আমাদেরকে আপন করে নেয় তখনই আমরা ভগবানকে ভুলে যাই। আবার পুনরায় আমাদেরকে মনে করিয়ে দিতে হয়, ভগবানকে আবার আমাদেরকে মনে করিয়ে দিতে হয়। যাদের সুকৃতি রয়েছে তারা ভক্ত গৃহে জন্মগ্রহণ করেন, আর যাদের সুকৃতি নেই তারা ভক্তগৃহে জন্মগ্রহণ করেন না। ভক্তগৃহে ভক্তগৃহে জন্মগ্রহণ করলে কি হয়, ভগবানকে সহজেই বোঝার সুযোগ লাভ করা যায়। আর ভক্তগৃহে জন্মগ্রহণ করলে আমাদের পরম সৌভাগ্য লাভ হয়, কারণ আমরা ভগবানকে খুব সহজেই আপন করে নিতে পারি। আর ভক্তগৃহে জন্মগ্রহণ না করলে আমাদের অনেক কষ্ট। সেই জন্য ভক্তদের, যারা শুদ্ধ ভক্ত, তাদের একটাই প্রার্থনা ভগবানের কাছে যে হে প্রভু, যদি জন্মগ্রহণ করতে হয় তো যেন মানব দেহ লাভ করতে পারি, কারণ মনুষ্য দেহেই তো ভজন সাধন করা যায়, আর অন্য কোনো দেহে ভজন সাধন করা যায় না। যেন মানব দেহ লাভ করতে পারি আর যেন ভক্ত গৃহে জন্মগ্রহণ করতে পারি। শুদ্ধ ভক্তদের একটাই ইচ্ছা যে কোনো ধনী ব্যক্তি, অভক্ত ধনী ব্যক্তির গৃহে জন্মগ্রহণ যেন না করতে হয়, যেন অতি দরিদ্র অতি দরিদ্র দিনহীন কাঙালের গৃহেও সেখানে সেই পরিবেশের মধ্যে কীট হয়ে জন্মালেও তবু ভালো। কেন? কারণ ভগবানের গুণকীর্তন শ্রবণ করার সৌভাগ্য লাভ হয়, ভগবানের গুণকীর্তন করার সৌভাগ্য লাভ হয়। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে জন্মগ্রহণ আবার করতে হয়, মানে আমাদের পুনর্জন্ম অবশ্যম্ভাবী। ভগবান বলছেন জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহারি অর্থে নত্বং শোচিতুমর্হসি। যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত, আর যে মৃত্যুপ্রাপ্ত হয়েছে তার পুনরায় আবার জন্ম নিশ্চিত। বারবার ভগবান বলে দিয়েছেন। তাই কখনোই ভাববেন না যে যাবজ্জীবিত সুখং জীবিত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুতঃ। এটা চার্বাক দর্শন, যারা নাস্তিক, যারা নাস্তিক তাদের এইটা মত যে আমরা একটাই জন্ম পেয়েছি, যা ইচ্ছা করে নাও এই জন্মে, যা ইচ্ছা করে, মনুষ্য দেহ নয়, অন্যান্য জনিতে আমরা যা ইচ্ছা করেছি, যখন অন্যান্য দেহে ছিলাম তখন আমরা যা ইচ্ছা করেছি, কিন্তু মনুষ্য দেহে যা ইচ্ছা না। মনুষ্য দেহে আমাদেরকে হরিভজন করতে হবে। মনুষ্য দেহ এই জন্যই দেওয়া হয়েছে যে এই দেহ ধারণ করে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো, দুঃখ থেকে আমরা মুক্ত হতে পারবো। সেই জন্য আমাদের কি করতে হবে? হরিভজন করতে হবে। হরিভজন বিনা সুখ শান্তি নাহি, হরিভজন বিনা আনন্দ নাহি। হরিভজন ছাড়া সুখ শান্তি আনন্দ কিছুই লাভ করা সম্ভব নয়। যারা জাগতিক সুখভোগ নিয়ে মেতে আছে, এটা সুখ নয়, এটা দুঃখর দুঃখ লাভের পূর্ব প্রস্তুতি। তাই আমরা আনন্দ করে হৈ হৈ করে দুঃখের দিকে কেন যাব? ভগবানের ভজন সাধন করুন। ভগবান বলেছেন যে তিনি মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমার শরণাপন্ন হলে, সমস্ত কিছু পরিত্যাগ করে আমার শরণাপন্ন হলে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, তো তখন কি হবে? ভগবান বলছেন আমি সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। সবাই বলুন Harekrishna.